মিলান ধরে পরিষ্কার করে নি,
তো গাইজ দেখেন এই সেটটা ভালো যেতে ভিতরে ময়লা হয়ে গেছে, অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, তাই আজকে খুললাম আপনাদের সামনে।
ময়লা ওঠে।
তো এখন পরিষ্কার করা হবে, তো দেখেন আপনারা সবাই। তো দেখুন এমপ্লিফায়ারের কভার করা হচ্ছে। আমরা সবাই হাওয়া মেশিন দিয়ে সুন্দর করে ভালোভাবে পরিষ্কার করবেন, আর যাদের হাওয়া মেশিন নেই তারা ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করবেন। এটা সাইডে লাট খোলা হচ্ছে।
স্ক্রুড্রাইভার ছাড়া ঝামেলা। স্ক্রুড্রাইভার।
তো এটা নিচেও দুইটা লাট আছে, আপনারা সবাই দেখে ভালোভাবে কাজটা করবেন যাতে কোনো কিছু ক্ষতি না হয়। হুম এবার আমাদের উপর ঢাকনাটা খোলা হবে। এই এমপ্লিফায়ারটার মডেল হচ্ছে ডেলটা সাত পি সাত হাজার এক। তো সেটা অনেক ভালো। তো এই যে এগুলা ব্রাশ দিয়ে ভালোভাবে বসে পরিষ্কার করবেন, দেখবেন কোনো কিছু যেন ভেঙে না যায়। সুন্দর সাবধানতার সাহায্যে সুন্দরভাবে পরিষ্কার করবেন।
ব্রাশ দিলে এলো পরিষ্কার ভালো হবে।
তো দেখে শুনে ভালোভাবে পরিষ্কার করবেন যাতে কোনো প্রকার ময়লা না থাকে।
ওখানে যা আছে যে তারের উপর দিয়েও ময়লা ভরে যায়, ঠিক আছে। তারপরে আবার
হুম
তারপরে এলো এরিয়া।
পাখার সাইড দিয়ে ভালোভাবে পরিষ্কার করবেন, কারণ পাখার পাখার কারণে ভিতরে ময়লা ঢোকে।
হুম,
পাখার সাইড দিয়ে আশপাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দেবেন।
হালকা করে পরিষ্কার দেবো।
হুম তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কোনো কিছু জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
আর কোনো বিষয়ে কোনো বিষয়ে জানতে অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে দেবেন।
ভালো ভালো।
ধন্যবাদ সবাইকে।